কিরে সাগর ভাইয়ের এখানে দেখি সব তাক খালি, নিচে উপরে দেখি সব খালি, এই যে কয়েকটা মোবাইল ছাড়া। এরকম অবস্থা তো আমি কখনো সাগর ভাইয়ের এখানে দেখি নাই, একদমই খালি। কি রে সাগর ভাই কই? ভাই, ভাই আপনি কই ভাই? কোনো ফোনই নাই, তাক একদম সব দেখছেন এই যে একদম খালি। ভাই কি সমস্যা ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মনটা অনেক খারাপ এবং কি অনেক দিকে ভালো আছে। তো খারাপের দিকটা কিন্তু আমাদের সকল প্রবাসী যারা ওমানে আছেন, যারা আমার এই ভিডিও প্রতিদিন দেখেন, তাদের কাছে একটা কমপ্লেন দিব। বিশেষ করে আমাদের এক বাংলাদেশি ভাই আমাদের কাছ থেকে এই যে আইটেল S25 আলট্রাটা আমাদের কাছ থেকে ক্রয় করে, আজকে ক্রয় করে ভিডিও দেখে আসে। ক্রয় করার পরে বিল এবং কি ইভেন এটা নতুন ছিল, উনি ওপেন করেই সব কিছু দেখে শুনে নিয়ে গেছে। উনি ফার্স্টের দোকানে গেছে, এটা ফার্স্ট মানে কোনো কিছু হয়তো আমাদের কাছে ছিল না, ওনার কাছে কিনতে গেছে। এরপর হচ্ছে উনি এই মোবাইলটাকে দেখে যে কোথা থেকে নিয়েছে জিজ্ঞেস করছে, সাগর ভাইয়ের কাছ থেকে নিয়েছে। এরপর হচ্ছে এমন জলফড়া দিছে, আপনি বলেন যে ওনাকে বলতেছে এই মোবাইলটা হচ্ছে সম্পূর্ণ কপি মোবাইল, এরা বাইরে থেকে নিয়ে আসে, সবগুলো হচ্ছে কপি, ইভেন এটা ভালো না। তো ওই কাস্টমারটা আমাদের কাছে এসে এটাকে রিটার্ন করে, উনি জবরদস্তি করে যে ভাই আমাকে রিটার্ন দিয়ে দিতে হবে, এটা কপি মোবাইল। আর দোকানদারের নাম বলতেছে না, যাই হোক পরে বলছে। তো বিশেষ করে আমি একটা কথা বলবো, যারা আমাদের কাছ থেকে মোবাইল নেন, আজকে আপনাদেরকে আমাদের কথাগুলোর পরে একটা কথা বলি যে পারচেজ করছেন আগে থেকে জানেন সাগর ভাই কিন্তু মোবাইল কপি মোবাইল কোনো সেল করে না। এক্ষেত্রে মোবাইলটা দেখেন রানিং মোবাইল, কেমন রানিং চলতেছে দেখেন, ক্যামেরার পিছনে সব কিছু এভরিথিং। এটা যদি মাস্টার কপি হইতো তাহলে আপনি জানেন মাস্টার কপি কখনো ওয়াটারপ্রুফ হয় না, 100% ফানি ঢুকবে। তো এই ক্ষেত্রে আমরা যদি এটা ফানিতে রেখে দেখাই, এই যে দেখেন কোনো ফানি ঢুকতেছে না, ঠিক আছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন একজন দোকানদার অন্য দোকানদারের কিভাবে ক্ষতি করে। তা আমরা কিন্তু সাধারণভাবে এভাবে কোনো কোনো দোকানদারের নামে কোনো কথা বলি না, কারণ হচ্ছে আমরা চাই না সেও ব্যবসা করুক, আমরাও করি। কিন্তু আমাদের যেই মোবাইলের নামে যে কমপ্লেনটা আসছে, এটা হচ্ছে আইটেল কোম্পানির একটা ব্র্যান্ড, আপনারা জানেন, বিশেষ করে এটা মাস্টার কপি হয় না, আর আমরা মাস্টার কপি সেল করি না। এখন বিষয়টা হচ্ছে এই অরিজিনাল মোবাইলটা আমরা সেল করার পরে উনি যখন আমাদের কাছ থেকে চাইছে অন্য কিছু নিতে, আমরা অন্য আরেকটা মোবাইল ডিভাইসটা দিয়ে দিই। এখন কথা হচ্ছে উনি যে ডিভাইসটা নিছে এটা কিন্তু ওপেন করে ফেলছে। আমরা কোনো কাস্টমার প্রতি জবরদস্তি করি না, যেটা নিতে হবে বাধ্যতা করি না। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সাপোর্ট দিই। উনি বুঝতে পারতেছে না, বাট বোঝানো চেষ্টা করছি, তারপরে আমরা ওনাকে একটা চেঞ্জ করে দিচ্ছি। এখন মূল বিষয় হচ্ছে দেখেন অনেকক্ষণ পর্যন্ত এই মোবাইলটা ফানিতে রেখে গেছে, ফানি ঢুকতেছে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন, বিশেষ করে একজন দোকানদার অন্য দোকানের অনেক ক্ষতি করে। একটা কথা আছে, কান কথা মন নষ্ট। আপনি কখনো ওই ধরনের ওইসব মানুষের কথা থেকে দূরে থাকবেন। নিজের পছন্দ আল্লাহ আপনাকে নলেজ দিয়েছে, ওইখান থেকে বিবেচনা করে আপনি অবশ্যই যে কোনো জিনিস পারচেস করবেন। তবে বিশেষ করে আমাদের এখানে যে তাকগুলো দেখতেছেন না, সারি সারি তাক মোবাইল ছিল, নিচে অনেক মোবাইল ছিল। আজকে কিন্তু অল্প কিছু মোবাইল নিয়ে ভিডিওটা করতেছি। এখন মূল কথা হচ্ছে এতগুলো মোবাইল গেছে কোথায়, কম্পেয়ার। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা মাশাআল্লাহ টেকনোলজির দিকে অনেক এগিয়ে আছে, কারণ হচ্ছে কম্পেয়ার করতে জানে। আমাদের কাছ থেকে অনেক কাস্টমার এসে মোবাইলটা দেখে যায়, অন্য দোকানে কম পাইতেছে বলে ওইখানে গিয়ে দেখতেছে, কম্পেয়ার করতেছে সাগর ভাইয়ের মোবাইলটার ওটার মধ্যে অনেক তফাৎ পাই বিধায় আমাদের কাছে এসে নিয়ে যায়। এখন কথা হচ্ছে যারা ব্যবসায়ী তারা বুঝবেন A grade, B grade, C grade, একটা মডেল চারটা গ্রেডে বিভক্ত হয়। আপনি চিন্তা করে দেখেন, সেম মডেলটা অন্য দোকানে কম সেল করে, সাগর ভাইয়ের দোকানে কেন এত বাড়তি? কারণ সবচেয়ে অথেন্টিক গ্লোবালের মধ্যে অরিজিনালি হয় এ প্লাস হয়। এ প্লাসের নিচে যতগুলা স্ক্র্যাচ বলেন, এলসিডি চেঞ্জ বলেন, ব্যাটারি চেঞ্জ বলেন, এগুলো হচ্ছে বি গ্রেড, সি গ্রেডে থাকে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনি কোন টেকনিশিয়ান না, আপনি কিন্তু একজন কাস্টমার, অন্য প্রফেশনে কাজ করেন, আপনি জিনিসটা বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে কিন্তু তারা একটা সুযোগ নিয়ে কিন্তু আপনাকে ওই ধরনের মোবাইল দিচ্ছে, কমের মধ্যে নিচ্ছে। কিন্তু আমি বলবো একটা মোবাইল কিনবেন, বাট এত কষ্ট টাকা দিয়ে কিনবেন, কম্পেয়ার করে কিনবেন কোনটা অথেন্টিক, কোনটা ভালো, কন্ডিশন দেখতে কেমন। যদি আপনি 100% এ প্লাস দেখেন, ক্লিন দেখেন, যেহেতু আল্লাহ দুইটা চোখ দিছে দেখার জন্য, কান দিছে শোনার জন্য, তো বোঝার চেষ্টা করবেন ওই মোবাইলটা কীরকম দিচ্ছে। ইভেন আমরা কম্পিউটার সিস্টেমে চেক করে দিই, বুস্ট হইলে অবশ্যই এখানে মোবাইলের মধ্যে একরকম দেখাবে, কম্পিউটারের মধ্যে দিলে আরেক রকম দেখাবে সিস্টেমের মধ্যে। আমি সবসময় বলবো আপনাদের কষ্টের টাকাটা আপনারা নিজেরাই কিন্তু বৃথা দিতে দিবেন না, আপনারা কম্পেয়ার করবেন। কারণ আজকে আমার সাথে যা হয়েছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাই কমেন্টে বিবেচনা করবেন এই মানুষগুলা কিন্তু আমার সাথে ভালো করছে কিনা বা খারাপ করছে কিনা। তাদের জন্য একটা সবচেয়ে ভালো খবর হচ্ছে, শনিবার এবং কি রোববারের মধ্যে আমাদের বড় একটা স্টক আসতেছে ইনশাআল্লাহ। এই স্টকের মধ্যে দেখতে পাবেন অনেক কিছু, সেটা আমি এখন বলবো না, ভিডিওটা আপনারা দেখতে পেলে বুঝবেন যে সাগর ভাই আপনাদের জন্য কি নিয়ে আসছে। ওই মোবাইলগুলো আপনাদেরকে দেখাবো, দেখার পরে আপনারা কম্পেয়ার করবেন বর্তমানে ওমানের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ডের, ভালো মানের কে মোবাইলগুলো সেল করে। ইনশাআল্লাহ আপনারা এটা কম্পেয়ার 100% করতে পারবেন, কারণ আমার কথা এবং কাজে না হলে আপনারা অবশ্যই সরাসরি সাগর ভাইয়ের শপে চলে আসি, সাগর ভাইয়ের সাথে মুখোমুখি হয়ে কথাটা বলবেন।
আর আমাদের এই শপটা, তারপর লোকেশন দিয়ে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে ওমান মাস্কেট মোবেলা সুকারামি। আপনারা আসবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছি 93908275। এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোকেশন দিয়ে দিব, সরাসরি আসবেন, আপনারা আমাদের মোবাইলগুলো দেখবেন। যারা আগে পারচেস করছেন আমি তাদের কথা বলবো না, তারা অন্তর্পক্ষে বুঝতে পারছে সাগর ভাই মোবাইলগুলো কেমন। যারা নতুন নিতে চাচ্ছেন বা আমাদের অনলাইনে ভিডিও দেখেন, আমি বলবো একবার হলেও কম্পেয়ার করেন, আমাদের এখানে একবার আসেন। কম বেশ কথা চিন্তা না করে আপনার ডিভাইসটা কেমন দিচ্ছে, আমরা সাপোর্ট দিচ্ছি কেমন, ডিভাইসটা কেমন, এটা অবশ্যই আপনারা বিবেচনা করবেন, দেখবেন। কারণ প্রত্যেকটা ডিভাইস দেখেন, একটা সেকেন্ড হ্যান্ড ফোন, এটা কেমন, কোয়ালিটি কেমন, কন্ডিশন কেমন, কতদিন চলতে পারে, এটা কিন্তু আপনি এভাবে বুঝতে পারবেন না। তো সেই জন্য আমরা কিন্তু একটা রিপ্লেসের গ্যারান্টির সহকারে দিচ্ছি, অর্থাৎ 7 ডেজ, মানে 7 দিনের মধ্যে এটা যদি সমস্যা থাকে একদিনের সমস্যাটা পাবেন, 7 দিনের মধ্যে কোনো সমস্যা পাইলে সাথে সাথে আমরা রিপ্লেস করে দিব, একদম চেঞ্জ করে দিব, কোনো প্রকারে আপনাকে এটা সার্ভিস করে দিব না। আসেন, এরপর হচ্ছে আমাদের কাছে 6 মাসের একটা ফ্রি সার্ভিসের অপশন আছে। আপনি চিন্তা করেন, সেকেন্ড হ্যান্ড ফোন কি 6 মাসের অপশনে আপনাদের কাছে মোবাইল সেল করা আমরা করতেছি, সাগর ভাই করবে আপনাদের কাছে 6 মাসে একটা ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। যে কোনো মোবাইলের প্রবলেম, আপনার হাত থেকে মোবাইলটা পড়ে ভেঙে গেছে, যে কোনো জিনিস নষ্ট হোক না কেন, আমাদের টেকনোলজির টেকনিশিয়ানের মাধ্যমে আমরা এগুলো সলভ করে দিচ্ছি, তাও আবার ফ্রি সার্ভিস। সেটা হচ্ছে আপনার যেটা নষ্ট হোক না কেন, এটার অন্তর্পক্ষে কেনার জন্য যে কস্টিংটা থাকে সেটা শুধু আপনাকে পে করতে হবে, নাহলে আপনি বাইরে থেকেও সামানটা এনে দিলে আমরা একদম ফ্রিতে সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। তো এই ধরনের সাপোর্ট দিচ্ছি। ইভেন আমাদের কাছে যেসব চার্জারগুলা আমরা দিচ্ছি সবচেয়ে ভালো মানে দিচ্ছি, কারণ একটা মোবাইল সবচেয়ে দামি মোবাইল নিচ্ছেন, যদি চার্জারটা যদি ভালো না হয় তাহলে আপনি বিশ্বাস করেন মোবাইলের আপনার ব্যাটারি সেকশন বলেন অন্য অন্য দিক থেকে অনেক ট্রাবলস দেখা দিবে। সেই কারণে আমরা ভালো মানের সামানগুলো আপনাদেরকে দিচ্ছি। ইভেন কাভার হইতে গ্লাস হইতে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ভালো মানে দিচ্ছি, ফ্রি দিচ্ছি এমন না যে ভালো জিনিস দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ শনিবার থেকে রোববারের মধ্যে। আমাদের এই ফ্রাইডে তো শুধুমাত্র জাস্ট আমরা আপনাদেরকে কিছু কথা বলার জন্য, আজকে শেয়ার করার জন্য সাগর ভাই এই ভিডিওটা বানানো হচ্ছে। তো মূল ভিডিও আসবে ইনশাল্লাহ শনিবার, না হলে রোববারের মধ্যে আপনারা সকাল 11:30টার মধ্যে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো যারা যারা প্রতিনিয়ত সাগর ভাইকে সাপোর্ট দিয়ে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভাইরা প্রতিনিয়ত কমেন্ট করে যান, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর হয়তো সময় মতো দিতে পারি না। আপনাদের অবিরাম আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে। আর সবসময় বলবো, আমাদের ভিডিও দেখা মাত্র অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর যখনই আসবেন সাগর ভাইয়ের কাছ থেকে কোন ফ্যাসিলিটি চান আপনার মন থেকে আমাদের কাছে শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে আমরা বুঝতে পারবো আপনার আর বিতর্গত যদি আমরা নাই বুঝতে পারি আপনাকে কিভাবে আমরা নিয়ে সাপোর্ট করব।
আমরা চাই আপনারা সবসময় আমাদেরকে বলেন, খুলি বলেন, সাগর ভাই আমার অর্থনৈতিক এই সমস্যা, বা আপনার ব্যক্তিগতভাবে আমাদেরকে হয়তো আমাদের পার্সোনালি ডেকে বলতে পারেন, মানুষের সামনে বলতে না পারলেও আমরা চেষ্টা করব আপনাকে একটা মোবাইলের প্রতি আমাদের লাভ না করলেও চলবে ইনশাল্লাহ। আপনাকে সেটা না হয় আমরা কস্টিংয়ে দিয়ে দিব, আমাদের বিল দেখে কস্টিংয়ে দিয়ে দিব, ঠিক আছে? আমাদের কাছে শেয়ার করবেন। অনেকে আছেন ভাই অল্প স্যালারিতে কাজ করেন, কেউ 70 রিয়াল, 80 রিয়াল, 90 রিয়াল, ওই ব্যক্তির দ্বারা 100 রিয়ালের মোবাইলটা নেওয়া সম্ভব হয় না, তাহলে উনি মাসকে মাস কিভাবে চলবে? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিলাম ইনশাল্লাহ, আমার দুই ব্রাঞ্চের দুইজনে ম্যানেজার থাকে, ওনাদের মাধ্যম থেকে আমার পার্সোনাল ফোন নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারবো আপনাদেরকে সর্বশ্রেষ্ঠ এবং একটা আপনাদেরকে ফ্যাসিলিটি দিব। তো এই মোবাইলটা নিয়ে আমি হয়তো দুঃখ প্রকাশ করছি এই জন্য, আমাদের বাংলাদেশি ভাই অনেকে বোকা রয়ে গেছেন এই জন্য বলি, কারণ একটা জিনিস আপনি দেখে শুনে নিলেন এবং অন্যজনের কথা শুনে আপনি ভালো জিনিসটাকে ইগনোর করলেন। উনি আরেকটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে স্যামসাং, কিন্তু এই জিনিসটা নিয়ে হয়তো আমি আপনাদেরকে হয়তো কম ইয়া বললাম। দেখেন আজকে কিন্তু আমি বারবার এটা মোবাইলটা অনেকক্ষণ পর্যন্ত পানিতে রেখে দিচ্ছি, কারণ এই মোবাইলটা কোম্পানি ওয়াটারপ্রুফ বানাইছে এবং 100% অরিজিনাল, সেটা কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাইলাম। তো প্রমাণ করার আর কিছুই নাই ইনশাল্লাহ। আমাদের কথাবার্তা, আচার আচরণ, ইভেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের প্রত্যেকটা ডিভাইসগুলো দেখবেন, কম্পেয়ার করবেন, সবচেয়ে যেটা ভালো মানের, যে কোনো মানুষ বিক্রি করে না, সবচেয়ে যেটা ভালো মানের সেটা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আমি সাগর চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন এবং কি দেখার জন্য শোনার জন্য বসে থাকবেন। আর আমি আপনাদের জন্য নিয়ে আসবো কি সেটার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা থাকবেন, কারণ অনেকে এখনো পর্যন্ত অপেক্ষা আছেন সাগর ভাইয়ের ভিডিও দেখবেন, শুক্রবারে অনেক কিছু নিয়ে আসবে। তবে এইবারের জন্য আমরা বিশেষ করে আমাদের 2 দিন পিছানোর কারণ আছে, কারণটা সেটা আমরা ওই রবিবারের দিকে আমরা খোলসা করবো, আমরা কেন 2 দিন আমরা আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি ইনশাল্লাহ। তবে তারপরে বলবো, মোবাইল ডিভাইস তো অনেকের কিন্তু খুব ইমার্জেন্সি, তো সেক্ষেত্রে আমরা আজকে আমাদের কাছে আছে আইফোন 15 সিরিজ আছে, 14 প্রো আছে, আইফোন 13 প্রো ম্যাক্স, 13 প্রো, এই সিরিজগুলো আছে, যেখানে আপনারা দেখতেছেন যে সাদা স্লো মোশনে দেখো, আমাদের কাছে আপনার S23 ultra আছে, S21 plus 5G আছে, সব কিছু আছে। এখানে আরও কিছু ডিভাইস আছে, এখানে আরও নতুন কিছু দেখাও। এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসগুলো দেখাচ্ছে, এগুলো আমাদের কাছে স্টক আছে, সমস্যা নাই। প্রাইসগুলো কিন্তু আমাদের আগের রিভিউতে আছে এবং আপনারা চাইলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমরা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই কমাই দিয়ে দিব, টেনশন নাই। 93908275 এই নাম্বারে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করেন, আমরা প্রাইসগুলো দিচ্ছি, ডিসকাউন্ট সহকারে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু আসল মূল ভিডিও আসবে ইনশাল্লাহ রবিবারে, দেখা হবে ওমান প্রবাসী সকল ভাইদের সাথে, আর কম্পেয়ার চলবে দোকানদারের সাথে। আসসালামু আলাইকুম।